আবারও চলে আসলাম গতরাতে আর্জেন্টাইন ফুটবলারদের পারফরমেন্স নিয়ে কথাবার্তা বলার জন্য। শুরুটা করতে চাই অ্যাস্টন ভিলার এমিলিয়ানো মার্টিনেজকে দিয়ে। আপনারা অনেকেই হচ্ছে এমিলিয়ানো মার্টিনেজকে কাক পাখি ডাকেন, অনেকেই উট পাখি ডাকেন, কিন্তু এমিলিয়ানো মার্টিনেজ আমাদের আর্জেন্টাইন ফ্যানদের কাছে একটা বাজ পাখি। যখনই আসলে লাস্ট কয়েক বছরে আর্জেন্টিনা বিপদে পড়ছে, খাদের কিনারে চলে গেছে, তখনই ওইখান থেকে এমিলিয়ানো মার্টিনেজ একা হাতে আর্জেন্টিনাকে টেনে তুলছে, আর্জেন্টিনাকে সেভ করছে। এমিলিয়ানো মার্টিনেজ আমাদের সেভিয়র। এমি যখন আর্জেন্টিনার গোলপোস্টে দাঁড়ায় তখন আমরা আর্জেন্টাইন ফ্যানরা পুরোপুরি রিল্যাক্স থাকি, আমাদের আসলে কোনো ভয় থাকে না যে এমি যতক্ষণ আছে ততক্ষণ এমিকে ভেদ করে গোল দেওয়াটা অনেক কঠিন, অনেক কঠিন কিছু হবে। এমি কিন্তু সেরকমই পারফর্ম করে আসতেছে আর্জেন্টিনার জার্সি গায়ে। আর দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপও আমরা এমিলিয়ানো মার্টিনেজের উপরেই পূর্ণ আস্থা রাখবো এবং এমিলিয়ানো মার্টিনেজ আর্জেন্টিনার গোলপোস্টে দাঁড়ানোর মানে হচ্ছে যে আর্জেন্টিনার গোলপোস্টটা পুরোপুরি নিরাপদ। গতরাতে বোর্নমাউথের এগেনিস্টে এমিলিয়ানো মার্টিনেজ তিনটা সেভ করছেন, যার মধ্যে একটা পেনাল্টি সেভ ছিল এবং দুইটা হচ্ছে ইনসাইড বক্স সেভ ছিল। পেনাল্টিটা যেভাবে সেভ করছেন ভাই, একদম ওয়ার্ল্ড ক্লাস। এমির এই পারফর্মটা দেখলে পুরোপুরি একটা শান্তি জাগে যে এই গোলকিপিং পজিশনটা নিয়ে আমরা হচ্ছে বছরের পর বছর স্ট্রাগল করছি, সেই গোলকিপিং পজিশনে এখন এমির মতো একজন আছেন যাকে হচ্ছে আমরা একদম চোখ বন্ধ করে ভরসা করতে পারি। এরপরে অ্যাস্টন ভিলার আরেকজন প্লেয়ার আসছেন, তার নাম হচ্ছে এমিলিয়ানো বুয়েন্দিয়া। এই বুয়েন্দিয়া কিন্তু এই সিজনে অ্যাস্টন ভিলার হয়ে রেগুলার পারফর্ম করতেছেন, গত রাতেও একটা গোল করছেন। এখন বুয়েন্দিয়ার কাছে আসলে সামনের যে রাস্তাটা আর্জেন্টিনা টিমে জায়গা পাওয়ার মতো, সেই রাস্তাটা কিন্তু ভাই অনেক কঠিন বলা চলে। কারণ এমিলিয়ানো বুয়েন্দিয়া আপনার আর্জেন্টিনা টিমে একবার ডাক পাইছিল, এরপরে কিন্তু লম্বা একটা সময় সে হারাই গেছে, ইনজুরি সমস্যা ছিল, ক্লাবে পারফরমেন্স ভালো ছিল না। এখন আবার যেহেতু ক্লাবের হয়ে পারফরমেন্স ভালো করতেছে, সেহেতু সে যদি এই পারফর্মটা রেগুলার করতে পারে তাহলে আমরা আশা করি যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরে হয়তোবা সে আবার আর্জেন্টিনার স্কোয়াডে ডাক পাইলেও পাইতে পারে। তবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে কিন্তু তার আর আর্জেন্টিনা টিমে ডাক পাওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ হচ্ছে ভাই এখন আর্জেন্টিনা টিমের যে কম্পিটিশন বা হচ্ছে আপনার বিশ্বকাপের আগে মোটামুটি একটা স্কোয়াড হচ্ছে স্কালোনি সেট করে ফেলছে, নতুন কাউকে আসলে ওইভাবে সুযোগ দেওয়ার কোনো চান্স নাই। সেক্ষেত্রে এমিলিয়ানো বুয়েন্দিয়াকে অপেক্ষা করতে হবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের পর পর্যন্ত। এর আগে কিন্তু ক্লাবে তার রেগুলার পারফরমেন্স থাকতেই হবে। এরপরে কথা বলতে চাই রায়ো বায়োকানার গোলকিপার আগুস্তো বাতেল্লাকে নিয়ে। ভাই কি একজন গোলকিপার, তার বয়স হচ্ছে উনত্রিশ বছর, একদম ক্যারিয়ারের মোটামুটি ভাবে মাঝামাঝি পর্যায়ে আছেন এটা আমরা বলতে পারি। কখন আসলে আর্জেন্টিনার হয়ে ম্যাচ খেলার সুযোগ হয় নাই, কিন্তু আর্জেন্টিনার বয়সভিত্তিক টিমে কিন্তু তিনি খেলছেন। সো এখন গত রাতে রিয়াল মাদ্রিদের এগেনস্টে যে ম্যাচটা খেলছে ভাই, অসাধারণ দুর্দান্ত একটা ম্যাচ খেলছে, পাঁচটা সেভ দিছে, যেখানে রিয়াল মাদ্রিদ বলা চলে যে এই বাতেল্লার কাছে হচ্ছে পয়েন্ট লুজ করছে। তিনটা ইনসাইড বক্স সেভ ছিল এবং তিনটা ডাইভিং সেভ ছিল, একদম ওয়ার্ল্ড ক্লাস একজন গোলকিপার। তবে আমাদের এখন যে থার্ড চয়েস গোলকিপার আছে আপনার হচ্ছে ওয়াল্টার বেনিতেজ, ও কিন্তু ক্লাবের হয়ে আসলে পারফর্ম করার কোনো সুযোগ পায় না, ক্লাবে হচ্ছে সে বেঞ্চে বসে থাকে। সেক্ষেত্রে এই বাতেল্লাকে হয়তোবা যদি স্কালোনি প্ল্যান করে তাহলে কিন্তু ব্যাকআপ গোলকিপার হিসেবে স্কোয়াডে রাখতে পারে, কারণ এই সিজনে বাতেল্লা ভাই উড়ন্ত একটা ফর্মে আছে, আপনার খুব সম্ভবত পাঁচটা বা ছয়টা আপনার ক্লিনশিট এই সিজনে সে পাইছে। এরপরে কথা বলতে চাই লাউতারো মার্টিনেজকে নিয়ে। লাউতারো মার্টিনেজ রেগুলার গোল করতেছেন, ইন্টার মিলানের goal machine Lautaro Martinez. Lautaro মার্টিনেজের finishing by টপনস finishing. আমি আসলে লাউতারো মার্টিনেজের গোল করা দেখে আমি এর আগেও বলছিলাম যে ওর গোল করা দেখলে আমি একটু রিল্যাক্স থাকি, যে আমাদের আসলে নাম্বার নাইন দুইজন যখন আসলে পুরোপুরি ফর্মে থাকবে তখন হচ্ছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ জিতাটা আমাদের জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে, কারণ আপনার টিমের নাম্বার নাইনরা যখন গোল করা শুরু করবে তখন হচ্ছে আপনাকে আর হচ্ছে পুরো টিম নিয়ে কোনো টেনশন করা লাগবে না। দুইজনই আমাদের একদম ওয়ার্ল্ড ক্লাস আপনার স্ট্রাইকার আছে, আমাদের স্ট্রাইকার নিয়ে আসলে আমাদেরকে টেনশনই করা লাগবে না। Lautaro Martinez goal machine, Inter মিলানের হয়ে রেগুলার তিনি গোল করতেছেন। এছাড়া আরেকটা প্লেয়ারকে নিয়ে কথা বলতে হবে, সেটা হচ্ছে মায়োরকার পাবলো মাফেও। পাবলো মাফেও ভাই অসাধারণ ফর্মে আছেন, গত রাতে যেই ম্যাচটা খেলছেন ভাই একদম টপনচ পারফরমেন্স ছিল তার, ম্যাচ সেরা হইছেন এবং হচ্ছে সে এরিয়াল দুয়েল আটটার মধ্যে আটটাই জিতছে, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট আপনার এরিয়াল দুয়েল জিতছে, একটাও তাকে বিট করতে পারে নাই। আর ডিফেন্সিভ কন্ট্রিবিউশনও কিন্তু অসাধারণ ছিল। কেন যে আসলে স্কালোনি মাফেওকে নিয়ে প্ল্যান করে না, আর্জেন্টিনার রাইট ব্যাক পজিশনে ভাই মাফেওর মতো একজন অ্যাগ্রেসিভ প্লেয়ারকে দরকার ছিল, কেন যে আসলে তাকে নিয়ে স্কালোনি প্ল্যান করে না ভাই আল্লাহ ভালো জানে। তবে মাফেও যদি আসলে আর্জেন্টিনার রাইট ব্যাক পজিশনে থাকতো তাহলে কিন্তু অন্তত রাইট ব্যাক পজিশনটা নিয়ে আমাদের আর কোনো টেনশন করা লাগতো না। ওইখানে নাহুয়েল মলিনা আছেন, নাহুয়েল মলিনার ব্যাকআপ হিসেবে না হয় মাফেও থাকলো। আপনার এই যে এই আপনার হুয়ান ফয়েদকে যে ডাকলো, হুয়ান ফয়েদ তো হচ্ছে তার ক্লাবে এখন আর রাইট ব্যাক পজিশনে খেলেও না, হুয়ান ফয়েদ তার ক্লাবে সেন্টার ব্যাক পজিশনে খেলে। সো ওইখানে আমাদের একজন পিওর রাইট ব্যাক দরকার ছিল, যেটার অপশন হইতে পারতো পাবলো মাফেও, কিন্তু তাকে আসলে কোনো প্রকার চান্স হচ্ছে স্কালোনি দিচ্ছে না। এছাড়া হচ্ছে আপনার স্ট্রাসবার্গের ভ্যালেন্টিন বার্কো, এরপর হচ্ছে হোয়াকিন ফানিসেল্লি, রিয়াল বেতিসের আপনার লো সেলসো, সবারই পারফর্ম কিন্তু একদম টপনচ ছিল, সবাই দুর্দান্ত ম্যাচ খেলছে। আর আমি হচ্ছে চার পাঁচজন যাদেরকে নিয়ে আসলে আলোচনা করার দরকার আছে তাদেরকে নিয়ে আলোচনা করছি। সো গত রাতে কার পারফরমেন্স আপনাদের নজর কাটছে সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাইতে পারেন। ধন্যবাদ সবাইকে।